টেক্সট করার সাথে সাথে immediately almost within 5 to 10 মিনিটসের মধ্যে রিপ্লাই পাইছি, ইমিডিয়েটলিও পাইছি, আলহামদুলিল্লাহ। যত স্টেপ আসবে অবশ্যই AR Education কে আমি নিজের সাথে রাখবো। আপনারা সবাই আসতে পারেন, they are very trusted and they are one of the best agencies in the I have seen.
তোমার ভিসা এবং Admission notice JW।
Thank you.
আসসালামু আলাইকুম, ভিসা সাকসেস স্টোরি নিয়ে আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম আমি AR Education-এর পক্ষ থেকে মিনার, এবং আমাদের সাথে রয়েছে Wasif Rahman এবং তার বাবা রয়েছে।
মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, Wasif Rahman China top ranking government university Nanjing University of Aeronautics and Astronautics fly high second class স্কলারশিপে admitted এবং সে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়তে যাচ্ছে। তো তার এই স্কলারশিপে রয়েছে টিউশন 100% ফ্রি এবং 10,000 RMB yearly stipend রয়েছে। তো অনেক ভালো একটা স্কলারশিপ পেয়েছে, তাকে কংগ্রেচুলেশন AR Education-এর পক্ষ থেকে। তো আমরা তার সাথে আজকে একটু পরিচিত হব এবং তার অ্যাডমিশন এবং ভিসা জার্নি সম্পর্কে একটু জানবো।
Thank you.
ফার্স্ট অফ অল আমরা ওয়াসিফ রহমানের সাথে একটু পরিচিত হয়ে নিই, তোমার সংক্ষিপ্ত পরিচয়টা দিবা আমাদের।
জি, আমার নাম Wasif Rahman. আমি West of Flower School and College থেকে এ লেভেল শেষ করেছি অ্যান্ড আফটার that আমি AR Education-এর সাথে থেকে Nanjing University of Aeronautics and অ্যাস্ট্রোনটিক্সে on spot অ্যাডমিশনের ইন্টারভিউতে অ্যাপ্লিক্যান্ট ছিলাম অ্যান্ড ওইখান থেকে আমি পারফেক্টলি কৃতকার্য হয়ে ফ্লাই সেকেন্ড সেকেন্ড স্কলারশিপ নিয়ে AR Education থেকে এবার ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে চায়না ফ্লাই করবো।
ওকে, তো তোমার কাছে প্রথম কোশ্চেনটাই হচ্ছে, যেহেতু তুমি অন স্পট অ্যাডমিশনে এখানে ইন্টারভিউ দিয়েছো, যেটা বলেছো তুমি ইন্টারভিউ দেওয়ার পরে তোমার এখানে সেকেন্ড ক্লাস ফ্লাই হাই স্কলারশিপটা পেয়েছো।
জি। জি।
তো এখানে যে ইন্টারভিউ দিয়েছো, এখানে AR Education-এর অফিসে অন স্পট অ্যাডমিশন ছিল, ডিন এসেছে, ভাইস ডিন এসেছে এবং কোঅর্ডিনেটর এসেছিল Nanjing University of Aeronautic and Astronautics এর। তো এখানকার যে ইন্টারভিউটা ছিল, ইন্টারভিউ প্রসেসটা কেমন ছিল এবং তোমাকে কি কি টাইপের কোশ্চেনগুলো করেছে?
ইন্টারভিউ প্রসেসটা একদম সিম্পল অ্যান্ড স্ট্রেট ফরওয়ার্ড ছিল। ফার্স্ট অফ অল আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি আমার নিজস্ব ব্যাপারে আমি কোয়েশ্চেন আস্ক করে, সো আমি ওটা বলি।
হুম হুম
দেন they asked about চায়নার কালচারের ব্যাপারে বলে and they asked why you choose China, 'cause China actually বর্তমানে China right now they are the tech giants of world and they are actually the মানে ওয়ার্ল্ডের 80% of the market share obviously China থেকে আসে।
হুম হুম হুম
অ্যান্ড এখান থেকে চায়না অ্যান্ড চায়না থেকে অবশ্যই সিন্স এটা একটা national university scholarships and their quality of education is very well based, and since the varsity's deans and other peoples they ask us if you another question that in my parents if they're agreed and if they're able to bear my expenses and everything. And after that they ask about my recent educational background, and <clears throat> after checking my certificates, and they are very
Satisfied and
Satisfied, and they offered me the second high scholarship, and I was really happy at that point. And after that, working with you AR Educations and আপনাদের অবশ্যই আপনাদের service and everything was very nice and আলহামদুলিল্লাহ and
আমি যেটা জানি সেটা হচ্ছে অন স্পট অ্যাডমিশনে প্রথম অ্যাপ্লিক্যান্ট বা প্রথম ইন্টারভিউ তুমি দিয়েছিলে এবং এর আগে কোনো স্টুডেন্ট মানে ইন্টারভিউ দেয় নাই এখানে।
জি। হুম।
তো দেখা যাচ্ছে প্রথম পরে ইন্টারভিউ দিলে দেখা যাচ্ছে কি কিছু কিছু কোশ্চেন মানে হয়ে যায়, পাবলিশড হয়ে যায় যে এই Question আমাকে করেছে।
Published, yes.
তো তুমি এই যে প্রাথমিকভাবে তোমাকে যে কোশ্চেনগুলো করেছে, মানে কতটুকু কনফিডেন্ট নিয়ে আনসার দিতে পেরেছো?
I was pretty confident about it, and since interview board or this type of stuffs, I'm actually not anxious or I'm very confident about this type of things যে personally one to one কোনো কোশ্চেন আনসার এসব জিনিসপত্রগুলো আমি করে আসছি ছোট থেকে। আমি স্কাউটিং করেছি, সো অ্যান্ড ন্যাশনাল কিছু কিছু জায়গাতে গিয়েছি।
হুম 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 হুম। মানে এটা তোমার জন্য একবার খুবই ইজি ছিল, একদম একদম নরমাল ছিল।
আমার জন্য একদম নর্মাল ছিল, রিসেন্ট অনেস্টলি নর্মাল ছিল, সিন্স আমি আইএলটিএস এর এক্সামও দিয়েছি, আইএলটিএস এর ইন্টারভিউ ছিল, দেন আমি ছোট স্কুল লাইফে স্কাউটিং করেছি।
আচ্ছা আচ্ছা।
এভাবে আস্তে আস্তে আমার এই মানে কিছু কিছু মানুষের এই জায়গায় অনেক ভয় থাকে and they become nervous. আমার ওই নার্ভাসনেসটা পার্সোনালি আমার নাই।
হুম হুম হুম। না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা তো দেখি প্রচুর স্টুডেন্ট নিয়ে আমরা কাজ করি। তো অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে অনলাইন ইন্টারভিউতে বসলে তার হাত পা কাঁপা শুরু করে, হ্যাঁ, কথা বলতে পারে না।
ইয়েস, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আর তুমি এখানে ডিরেক্টলি ফেস টু ফেস বসে ইন্টারভিউ দিয়েছো, খুবই ভালো।
হুম।
অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য যাচ্ছ অ্যাকচুয়ালি।
অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং। জি।
তো দিন শেষে তোমার অ্যাকচুয়ালি এইমটা কি, মানে কি করতে যাচ্ছ এই আর
Aeronautical, since aeronautical engineering right now ওয়ার্ল্ডে এরোপ্লেন নিয়ে যেই রিসার্চগুলো চলতেছে, right they are upgrading the distance of long haul flights and they are trying to minimize the amount of fuel use. তারপরে they are trying to make better pilots, and if we think about the মানে political issues যে আর্মির দিক দিয়ে jet planes and fighter planes and the stealth bombers, এইসব নিয়ে রিসেন্টলি অনেক আগাচ্ছে ওয়ার্ল্ড, অ্যান্ড সিন্স চায়নাও এর কম নাই।
কম না।
সো এই সেক্টরগুলোর হিসাবে আমি পার্সোনালি এয়ারবোর্ন সিস্টেম যেগুলো মানে not land base, so এইসব জিনিসগুলোতে আমার ছোটবেলা থেকে কিছুটা ইয়া ছিল। আমার আব্বুরও সিন্স এখানে আসার পরে আমার আব্বুরও অ্যারোনটিক্যাল সাবজেক্টটা পছন্দ হয়, since it's a very rare subject.
hmm hmm
আমি personally after finishing my A levels আমি অনেক জায়গায় দেখছি most of them have mechanical engineering, most of the people choose mechanical engineering, CSE and or BBA.
hmm hmm. computer science, হ্যাঁ,
একদম কমন হয়ে গেছে এই সাবজেক্টটা।
কমন
বাট অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা আসলে সব জায়গায় অ্যাভেলেবল না, খুবই রেয়ার একদম।
না। আর এটা হচ্ছে সব স্টুডেন্ট বা সব ফ্যামিলি নিতে পারার মতো সাবজেক্ট না।
নিতে পারার মতো না, নিতে পারার মতো সবাই ভাবে অ্যারোনটিক্যাল সবাই ভাবে হয়তো।
যেমন এমবিবিএস এবং হচ্ছে অ্যারোনটিক্যাল বা অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, এই দুইটা বা তিনটা সাবজেক্ট খুবই ডিমান্ডেবল।
হুম হুম।
হ্যাঁ।
স্পেসিফিক। আসলে কিছু কিছু সময় কিন্তু নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে কাজ করতে হয়। এমনি আমি নিজেও এআই অথবা মানে কম্পিউটার লাইনে থাকার ইয়া ছিল, বাট সিন্স যখন দেখলাম এই সাবজেক্টের ডিমান্ড রিসেন্ট ফিউচার কামিং ইয়ার্সে অনেক বাড়বে যতটুকু মনে হচ্ছে, সো ওই হিসাবে সিন্স ড্রোন আমাদের ফাইটার প্লেনের থেকে এখন ড্রোনের দিকে ওয়ার্ল্ড শিফট হয়ে যাচ্ছে, তো ড্রোনের এটা obviously related aeronautical engineering, aerospace.
হুম মুভ করতেছে। হুম
So ওই দিক থেকে আস্তে আস্তে আগানোর পরে ও এসব চিন্তা ভাবনা করে, since it's a rare subject and it's a very demanding in the upcoming future, so আমি ভাবলাম যে না, ট্রাই তো করা যায়।
তা আমরা এবার আঙ্কেলের কাছে চলে আসি। তো আঙ্কেলের কাছে আমার প্রথম কোশ্চেন হচ্ছে, অ্যাকচুয়ালি আপনারা কেন ওকে চায়নাটা কেন পছন্দ করেছেন ওর হায়ার এডুকেশনের জন্য? Why not other country like আপনার ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, এগুলো নয় কেন?
আমি বিশেষ করে আমি চায়নাতে বিফোর 15 ইয়ার্স আমি চায়নাতে মানে গিভ অ্যান্ড টেক এখানে আসা যাওয়া করতেছি। আমি চায়নার বিজনেসের সাথে জড়িত। আমার বাংলাদেশেও আমি বিজনেস করি, মানে ইম্পোর্টের সাথে জড়িত। আমার কোম্পানির নাম ওয়াসেফ কর্পোরেশন।
জি।
আমার
আমার নাম
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ছেলের নামেই আমার কোম্পানি।
আমার নামে।
আমার ছেলেও আছে, ছোট ছেলেও এখানে বসা আছে।
মাশাআল্লাহ। হুম, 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 হুম।
অ্যাকচুয়ালি আমি যেখানে প্রথম দিন আপনার এখানে AR Education আসি আমার ছেলেকে নিয়ে, তখন নানজিং ইউনিভার্সিটির যে ডিন আসছেন, কোঅর্ডিনেটর, এখানে ভাইস ডিন, এখানে সবাই আসছেন।
হুম, হুম, হুম। জি।
তখন যেহেতু ওনাদের একটা এডমিশন নিবে, তখন ফার্স্টেই আমার ছেলের এখানে এডমিশনের ইয়া পড়ছে।
অ্যাডমিশন ছিল।
যখন আমার ছেলে ইন্টারভিউ দিতে, আমি আয়নার বাইরে থেকে আমি আমার ছেলেকে দেখতেছি, মানে ডিন যখন প্রশ্ন করতেছে, মানে ডিনের সাথে সে মানে এমনভাবে প্রশ্নগুলো উত্তর দিতেছে, আমার মনে হচ্ছে সে প্রশ্নগুলা মানে পারতেছে।
আচ্ছা, আচ্ছা। ট্রান্সপারেন্ট গ্লাস দেখা যাচ্ছে। জি।
এটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর বিশেষ করে এখানে যাওয়ার, হ্যাঁ, আমি খুব ভালো লাগলো, মানে ডিন ওকে পছন্দ করছে আমার মনে হচ্ছে আর কি।
মানে স্বচক্ষে দেখতে পেরেছেন এটা। আচ্ছা, আচ্ছা।
আর এই চায়নার যে সাবজেক্টটা পড়বে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা জেনারেল কোনো সাবজেক্ট না, এটা একটা আনকমন সাবজেক্ট।
না, Uncommon subject.
বিশেষ করে এই আনকমন সাবজেক্টের উপরে আমি একটা ইন্টারেস্টেড আর কি।
আচ্ছা।
আর চায়নার উপর আমি ইন্টারেস্টেড, কারণ আমি শুধু এখানে ভর্তির জন্য এখানে আসিনি, আমি এর বাইরেও আমি আমার যারা আছে চায়নাতে ওদের সাথে আমি এই নোয়া নিয়ে প্রশ্ন করেছি।
বিজনেস করতেছেন, হ্যাঁ।
হুম।
ওরা আমাকে একদম ভিডিও ফুটেজ পর্যন্ত আমার মোবাইলে পাঠাই দিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
মানে নানজিং ইউনিভার্সিটির যে ডেসক্রিপশন যা আছে সব কিছু আমাকে দিছে।
সবকিছু পাঠায়।
আমার এই বিজনেসের এক ইয়ে আছে, ভদ্রলোক আছেন, ইয়ানতাইতে থাকেন শ্যানডংয়ে, ওই জায়গায় আমি গেছি, আমি গিয়ে সব কিছু জেনে আসছি।
জি। আচ্ছা, আচ্ছা।
এরপরে আমি এখানে, আমি আগেই এখানে পারফেক্ট একটা এখানে ভর্তি করাবো, এরপর গিয়ে যখন জানলাম না এখানে সব কিছু এই নোয়াটা খুবই ভালো, ই করে নাই।
আমরা জানি যে Nanjing University of Aeronautics Astronautics aerospace এবং অ্যারোনটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য ওয়ার্ল্ডের থার্ড র্যাঙ্কিং এ রয়েছে এবং double first class ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটি।
Third ranking, I know,
তো খুব ভালো একটা ইউনিভার্সিটি এবং এখানে ইউনিভার্সিটি এরিয়া এবং ইউনিভার্সিটি পড়াশোনার মান এবং এখানে যে ল্যাব ফ্যাসিলিটি গুলো হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিতে এগুলো ডিফারেন্ট, অনেক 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 ভালো।
different, different.
এখন এই যে ভিসা হয়েছে, অ্যাডমিশন হয়েছে, সবকিছু কমপ্লিট হয়েছে, এখন কেমন লাগছে?
জি ইনশাল্লাহ আমি খুবই খুশি, আনন্দিত হয়েছি বিষয়টা যেহেতু হয়েছে। আর বিশেষ করে আমার যেহেতু অন্যদিকে আমি আর ট্রাই করিনি, আমি এখানে ইন্ডিভিজুয়ালভাবে এখানেই আমার মন থেকেই করছি, যেহেতু ভিসা হয়েছে তাহলে আনন্দ তো অবশ্যই হবে, অবশ্যই হবে।
হুম, হুম। অবশ্যই হবে।
এই জন্য আমি আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো লাগতেছে এখন আমাদের কাছে।
ওকে, Wasif Rahman, তোমার ভিসা এবং Admission notice JW।
Thank you.
তো Wasif Rahman অ্যাকচুয়ালি কেমন কেমন ফিল হচ্ছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ, thanks টু আল্লাহ যে আমাদের এই ফাইনালি একদম ফাইনাল মানে বলা যায় মানে কফিনের মধ্যে লাস্ট পেরেক যেটাকে বলে, ভিসাটা অবশ্যই ছিল এটা।
মাইক্রোফোনটা নেন। হ্যাঁ, হ্যাঁ।
ভিসা নিয়ে একটা মানে অনেকের ইয়া থাকে যে না ভিসা হবে কি হবে না। ভিসা বোর্ডে যখন যাই, first of all they was like নর্মাল। মানে অনেকে মানুষ ভাবে যে ভিসা বোর্ডে গেলে যে না, অনেকে অনেক নার্ভাস হয়ে যাবে।
নার্ভাস হয়ে যাবে, হ্যাঁ।
They are not like, they literally ask my name, my varsity, my scholarships, how many siblings do I have and what will I do in the future. Just simple simple some question they just go, yeah, you can go.
Simple question, হ্যাঁ। ওকে।
এইভাবে আলহামদুলিল্লাহ যে আমার একটা ভিসা আসছে। অ্যান্ড সিন্স স্বপ্ন আসে, স্বপ্ন সত্যি হচ্ছে অ্যাকচুয়ালি আসলে। সিন্স আমি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, সেই ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অবশ্য সবারই একটা ইচ্ছা থাকে যে না, বাংলা ফরেনে যায় আমাদের লাইফটা ইয়া ক্যারিয়ারটা আমি ফিউচারে নিব।
আচ্ছা। লাইফটা সেটেল করবো, হ্যাঁ।
সো ওই সেন্সে ইয়েস, আলহামদুলিল্লাহ আমি পারছি। অ্যান্ড সিন্স ফিউচারে নেক্সট লেভেল এটাই শেষ না, এটা সবে শুরু। ভার্সিটি লাইফ শুরু হবে 4 বছর, এরপরে মাস্টার্স আছে, পিএইচডি আছে। সো এভাবে আসছে। প্রথম প্রথম স্টেপ না হয় পাড়ি দিয়ে দিলাম আজকে এআর এর সাথে।
ইনশাল্লাহ।
যত স্টেপ আসবে অবশ্যই AR Education কে আমি নিজের সাথে রাখবো, অবশ্যই আমি thank you থাকবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আঙ্কেলের কাছে আরেকবার চলে আসবো। আরেকবার চলে আসবো হচ্ছে, আমরা বাংলাদেশের বেশিরভাগ অভিভাবকরা দেখি একজন স্টুডেন্ট বাইরে পড়াশোনা করতে যাবে, জব করবে, সেটেল হবে, পিআর নিবে, বাংলাদেশে জব করে টাকা পাঠাবে। তো চায়নাতে কিন্তু এই বিষয়গুলো ওইরকম না। যেমন হচ্ছে আপনার পিআর, হ্যাঁ, পিআর পাবে না এবং
আমি সেটা জেনেই আমি করছি। এই জন্য আমি অস্ট্রেলিয়া কানাডার দিকে আমার ব্রেনটা যায়নি। আমি যেহেতু চাচ্ছি, যেহেতু চায়নাতে পড়াশোনা করলে সে ওই মানে টাকা কামানোর অংশে সে যেতে পারবে না, সেখানে একটা ধরাবাঁধা নিয়ম থাকে।
জি। হ্যাঁ। এখানে যে অভিভাবকগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে দেখছেন বা ওদের জন্য আপনার কাছে একটা কোশ্চেন হচ্ছে, এই যে তারা আসে যে চায়নাতে সবকিছু ফ্রি, সব ফ্রি এর জন্য আসে, তারপরে হচ্ছে চায়নাতে তো যেহেতু পিআর পাওয়া যায় না বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় না, কেন আমরা চায়নাতে পাঠাবো, বা তাদের যে মন মানসিকতা অ্যাকচুয়ালি তাদের জন্য কিছু আপনি বলবেন কিনা?
আসলে আমার তো পিআর এর জন্য আমি এখানে পাঠাইনি, আমি চাচ্ছি সেখানে এডুকেশনের জন্য পাঠাতে।
হ্যাঁ, মানে তাদের জন্য পরামর্শ আপনার পক্ষ থেকে যারা দেখতে।
হ্যাঁ, আমি চাচ্ছি উদা আমার ছেলে সেখানে গিয়ে সেখানে পড়াশোনা শেষ করবে, সেখানে চায়নাতে সে থাকবে এই চিন্তা ভাবনা আমার কখনোই না।
হুম হুম হুম
সে চায়না পড়াশোনা শেষ করলে সে অন্য জায়গায় ডাইভার্ট হবে, সেটা হলো আমার মন থেকে।
হুম
মানে সবাইকে আমি মনে করব সবাই যেন এই চিন্তা ভাবনা থেকে দূরে থাকে। মানে পড়াশোনা যেখানে করার পরে আমি সব জায়গায় যেতে পারবো, আমি সব জায়গায় যেতে পারবো, আমেরিকা যেতে পারবো, অস্ট্রেলিয়া যেতে পারবো, ব্রিটেন যেতে পারবো, সব জায়গায় আমার জন্য ইজি, কিন্তু আমাকে পড়াশোনা করতে হবে সেখানে, মানে কোর্স শেষ করতে হবে,
হুম হুম আগে হচ্ছে ইনভেস্টটা, হ্যাঁ হ্যাঁ, হুম, সব করে আসলে ইনকাম করার জন্য বা দিন শেষে তো আসলে মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটা ইনকাম।
ইনকাম
কেউ হয়তো সাথে সাথে শুরু করতে চায়, কেউ হয়তো 4 বছর পরে, 5 বছর পরে বা 10 বছর পরে, যে যেভাবে সেটেল করতে। তো এখন হচ্ছে আসলে কোনো স্টুডেন্ট বা কোনো একজন মানুষের যদি সঠিক একটা বেস তৈরি হয়, যেমন তার যদি একটা ভালো ইউনিভার্সিটিতে তার যদি অনার্স কমপ্লিট করা থাকে, ব্যাচেলর কমপ্লিট করা থাকে এবং মাস্টার্স কমপ্লিট করা থাকে, তাহলে সে যেভাবে সুইচ করতে পারবে, সে যেভাবে আগাইতে পারবে, আর যে স্টুডেন্ট ব্যাচেলর থাকা অবস্থায় জব টব করে এদিক সেদিক করে ফেলছে, আর সে যেভাবে আগাবে, এটার মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য। তো আসলে হ্যাঁ, তাহলে ভালো কিছু করার জন্য অবশ্যই আগে হচ্ছে ক্যারিয়ারটা গড়ে নিতে হবে, এটা হচ্ছে।
আকাশ পাতাল ডিফারেন্স। কেরিয়ার আমি যতটুকু জানি, আমার ছেলে যদি এডুকেশন শেষ করে তার লাইফ ইনশাল্লাহ ভালো হবে।
তো যারা অ্যাকচুয়ালি নেক্সট ইনটেকে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে, তো তুমি তো AR Education থেকে সার্ভিস নিয়েছো, AR Education service তোমার কাছে কেমন লেগেছে এবং তাদেরকে তুমি রিকমেন্ড করবা কিনা, আর যদি রিকমেন্ড করো কেন করবা?
হুম। অবশ্যই ইনশাল্লাহ। আর AR Education-এর অবশ্যই সার্ভিসটা পারফেক্টই ছিল, সিন্স আমাদের any types of help, any types of query আমি মিনার ভাইকে দিছি। আর তারপরে <clears throat> Rohan ভাইকে অবশ্যই পাইনি, বাট অর্ণব ভাইকে পাইছি, তারপরে মুনাবুকে পাইছি। সবাইকে আলহামদুলিল্লাহ যে <clears throat> text করার সাথে সাথে immediately almost within 5 to 10 মিনিটসের মধ্যে রিপ্লাই পাইছি, ইমিডিয়েটলিও পাইছি আলহামদুলিল্লাহ। দে আর অ্যান্ড তাদের যেই helps and services and every possible যত যত হেল্প লাগা বা ফিউচারে যদি কোনো সমস্যা অবশ্যই গিয়ে তারা হেল্প করতে আগে আসবে ইনশাল্লাহ। অ্যান্ড আমি আপনাদের সবাইকে বলবো, অবশ্যই রেকমেন্ড করবো। অ্যান্ড যে এখানে আসে, আমি অলরেডি আমার এক ফ্রেন্ডের সাথে কথা হয়েছে and he is also interested in aeronautical engineering and ওকে আমি অলরেডি সাজেস্ট করছি, সিন্স রিসেন্টলি ও এ লেভেল শেষ করেছে, শেষ করার পরে ও আপনাদের সাথে কাজ করবে। সো ইয়া যতটুকু বলছে, and he is also interested in starting with me and in the aeronautical engineering subject and totally আমি অলরেডি রিকমেন্ড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
সে ফিউচারে another one coming in front of you. Yeah, আপনারা সবাই আসতে পারেন। They are very trusted and they are one of the best agencies in the I have seen and আলহামদুলিল্লাহ তাদের সাথে কাজ করে I am very satisfied and happy আলহামদুলিল্লাহ।
ওকে। তো তোমার কাছে আমার একবারে শেষের দিকের একটা কোশ্চেন, শেষ হচ্ছে না আসলে। তো এই যে সবকিছু ফেলে রেখে এই যে তুমি একা ফ্লাই করে চলে যাচ্ছ, অ্যাকচুয়ালি কেমন ফিল হচ্ছে এটা?
<laughs> হুম। কিছু দিক দিয়ে একটা তেতো মিষ্টি একটা ইয়ে ফিলিং আসছে অবশ্যই, কারণ দেশের মায়া ত্যাগ করা, ফ্যামিলির মায়া ত্যাগ করা অবশ্যই এটা একটা মানে বুক ভারী করার মতো বিষয়।
এই যে তো মা এবং বাবা তো মোটামুটি কার সহযোগিতা সবচেয়ে বেশি পেয়েছো?
আব্বুর সহযোগিতা বেশি ছিল, বাট ইনিশিয়ালি স্টার্টিংটা অবশ্যই আম্মুর হাত থেকে ছিল, সিন্স আম্মু নিজেই ফেসবুকের থেকে বের করে ওখান থেকে আসা। অলসো AR Education তারা এতটুকু পর্যন্ত ফাইনাল জার্নি পর্যন্ত আমাদের সাথে ছিল, ইনশাল্লাহ ফিউচারও থাকবে, আমরাও থাকবো, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, ওয়াসিফ রহমানকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, তার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন।
Thank you.
সাথে সাথে আঙ্কেলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যারা অ্যাকচুয়ালি নেক্সট ইনটেক অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, AR Education ঢাকাতে অফিস রয়েছে বাটা সিগন্যালে, রাজশাহীতে অফিস রয়েছে বাটার মোড়ে, এবং চট্টগ্রামে অফিস রয়েছে সিটি কলেজের পাশে। তো আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের AR Education-এর অফিসে ডিরেক্টলি চলে আসতে পারেন। তো দেখা হচ্ছে AR Education-এ। Thank you.